Hello everyone, welcome to Icchepuron by Rimpa. আজ অনেক দিন পরে আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আর আজকে দীপাবলি, তো দীপাবলি উপলক্ষে ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো আজকে হচ্ছে অফিস থেকে ফেরার পথেই হচ্ছে আমি একটু মন্দিরে যাব। আমার বর হচ্ছে বাসায় নেই, ও বাড়িতে চলে গেছে, সেই জন্য হচ্ছে আমি বাসায় একাই। এই জন্য ভাবলাম যে আমি অফিস থেকে সরাসরি মন্দিরে চলে যাই। তো আমাদের বাসার পাশাপাশি মন্দির, তো সেই কারণে মন্দিরে চলে আসলাম। আর এখানে অনেক এই যে প্রদীপ, তারপর ফুল টুল সব এখানে পাওয়া যায় পুজোর সময়। তো আমি এগুলো দেখাতে দেখাতে চলে আসলাম মন্দিরের ভেতরে। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের বড় মা, মানে মা কালী দর্শন দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখানে হচ্ছে ওনাকে স্থাপন করা হবে। আর এখনও কাজ শেষ হয়নি, এখনও কাজ করছে। আর ওই আরেকটা সাইডে আরেকটা মা কালী আছে, এই যে এখানেও পূজা হবে, এখানেও প্রসেসিং চলছে পুজো টুজো করার জন্য, মানে একদম সাজানো গোছানো চলছে আর কি। আর সবাই আর কি ফুল টুল দিয়ে সাজাচ্ছে। তো এরপরে বাইরে একটু চলে আসলাম। বাইরে এসে এখানে দেখছি সবাই মোমবাতি জ্বালাচ্ছে। তো আমিও ভাবলাম একটু মোমবাতি ধূপকাঠি, যেহেতু সকালে স্নান করে এসেছি, তো সেই জন্য ভাবলাম একটু আমিও মোমবাতি ধূপকাঠি দেই। আর সেই সাথে মাকেও আমি একটা জবা ফুল দিয়েছি পায়ে। তো আমি সেই ক্লিপটা নিতে পারিনি, আমি যেহেতু পূজা শুরু হয়নি সেভাবে আর দেখাতে পারলাম না। তো সেই কারণে আমি হচ্ছে মাকে একটা জবা ফুল মনে মনে স্থির করেছিলাম, মাকে একটা জবা ফুল দেবো, তো সেই জন্য মাকে একটা জবা ফুল দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি তারাবাজি ফোটাচ্ছি। আমি একটা প্যাকেট তারাবাজি কিনেছিলাম আর দুই প্যাকেট মোমবাতি নিয়েছি। আর এই করতে করতে আমি হচ্ছে ভুলেই গিয়েছিলাম আমার গলায় আইডি কার্ড, কারণ আমি খেয়ালই করিনি। যখন ভিডিওটা বাসায় এসে দেখলাম তখন হঠাৎ দেখলাম মানে আমার তো সব ভিডিওতে আইডি কার্ড সহ চলে আসছে। তো এই তো বাকি আরও অনেকগুলো প্রতিমা আছে। তো ওই বড় প্রতিমা যেটা তোমাদেরকে দেখালাম ফার্স্ট টাইমই, তো সেই প্রতিমাকে এখানে নিয়ে আসা হয়েছে, এই যে এখানে স্থাপন করা হবে। তো এটা দেখে ঘুরে টুরে আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে হচ্ছে আমার গোপাল ঠাকুরকেও একটু পুজো দিলাম, ফুল জল দিলাম। তো এরপরে হচ্ছে আমি বাসায় প্রদীপ জ্বালাবো, সেই জন্য হচ্ছে আমার ঘরে কিছু আগে থেকেই প্রদীপ ছিল, সেই জন্য আমি ভাবলাম যে আমার যেহেতু রঙও আছে, তাই আমি রং দিয়ে নিজে রং করে আজকে মানে প্রদীপটা জ্বালাবো। তো এগুলো হচ্ছে আমার গত বছরকার, সেই জন্য আমি নিজেই রং করলাম। তো বসে রং করে করে আমি এখন হচ্ছে প্রদীপগুলো জ্বালাবো। তো দুইটাই আমি করে নিলাম। এই তো আমার প্রদীপ রেডি। আর যে প্লেটটা দেখতে পাচ্ছ, এই প্লেটটাও কিন্তু আমিই সাজিয়েছি রং দিয়ে। এই তো তোমরা কেমন কাটালে দীপাবলিতে সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু আমি একা বাসায়, মানে আগামীকাল হয়তো আমি আমাদের বাড়িতে যাব, সেজন্য হচ্ছে আজকে ভাবলাম বাসায় ছোটোখাটো করে নিই, আর আগামীকালকে তো বাড়িতে গিয়ে পুজো দেখবই। তো তোমাদের সাথেও শেয়ার করলাম।
এখানে দুইটা মোমবাতি, সরি একটা মোমবাতি আর দুইটা প্রদীপ দিয়েছি থালাতে। আর আমি বাহিরেও দিয়েছি, আমি জানালায় যে আমাদের বেলকনি আছে, তো সেখানে বেলকনির মধ্যে আমি মোমবাতিগুলো জ্বালিয়েছি। আর সে ঘরেও আমার মানে সেখানে বসে মন্দিরে বসে সবগুলো তারাবাজি আমার ফোটানো হয়নি, সেজন্য ঘরেও একা একা বসে ফোটাচ্ছি, কী আর করবো, জামাই তো পাশে নেই যে ভিডিও করে দিবে, তো আমি একা একাই সব করছিলাম। আর যেহেতু আমাদের দীপাবলিতে মোমবাতি জ্বালাতে হয় বা প্রদীপ জ্বালাতে হয়, সেজন্য হচ্ছে আমি ঘরের চারপাশেই মোমবাতি দিয়ে জ্বালিয়েছি। আর মোমবাতিগুলো আমি 2 প্যাকেট কিনে এনেছিলাম, আর আগে থেকে ঘরেই এক প্যাকেট ছিল, তো আমার হয়ে গেছিলো। ও এই তো আজকের দিনটা আমি এভাবে একা একা উদযাপন করলাম। তো আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিও আর পাশে থেকো। আশা করছি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রতিদিন। আর নেক্সট ডেতে হয়তো বা বাড়িতে যাচ্ছি, তো বাড়িতে গিয়েও তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো সবাই সেই পর্যন্ত সবাই সাথে থেকো। টাটা সবাইকে। আর সবাইকে আবারও বলছি দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবার মন আলোকিত হয়ে যাক, অন্ধকার নেমে যাক।